নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বানাবো ডিম ভাপা। রেগুলার ডিম কারি বা ডিম কষা খেয়ে, মানে ডিমের একঘেয়ে রেসিপি খেয়ে তো আর ভালো লাগে না, তাই জন্য ডিমের একটা অন্যরকম রেসিপি বানালাম, যেটা খেতে হয় অপূর্ব, হয়ও কিন্তু খুব তাড়াতাড়ি। আমি কিভাবে ডিম ভাপা বানাই তার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি প্রথমেই পাঁচখানা এরকম সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি, এটা সাইড দিয়ে কাট করে নেব। আর অন্যদিকে একটা মশলা করে নিচ্ছি, তার জন্য আমি কালো সর্ষে নিয়ে নেবো হচ্ছে বড় চামচে 2 চামচ। কালো সর্ষেটা প্রথমে আমি একটুখানি জল দিয়ে ব্লেন্ড করে নেব। এদিকে নুন হলুদ মাখিয়ে ডিমটা আমি রেখে দিচ্ছি। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই নতুন নতুন রেসিপির আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সর্ষেটা আমি আবার ছেঁকে নিচ্ছি, কারণ সর্ষে খোলাটা ব্যবহার করব না। গ্যাস অম্বলের ধার থাকলে না এইভাবেই সর্ষেটা খেয়ে দেখবেন অসুবিধা হয় না খেতে, আর ছোটো থেকে বড় সবাই খেতে পারবে, কোনো কারোরই কোনো অসুবিধা হবে না। মিক্সিং জারের মধ্যে যেটুকু সর্ষে আছে জল দিয়ে সেটাও একবারে ছেঁকে নিলাম। এবার এই সর্ষের যে জলটা বেরিয়েছে এটা মিক্সিং জারের মধ্যে আবার দিলাম। দিয়ে 2 চামচ পোস্ত দেবো। পোস্ত দিয়ে আমি আরেকবার ব্লেন্ড করে বাকি মশলা দিয়েছি, আপনারা চাইলে পোস্তর সাথেও বাকি মশলা দিতে পারেন। দিয়ে সাদা জিরে দিয়েছি, মানে 4 ভাগের 1 ভাগ সাদা জিরে দিয়েছি, 10-12টা দিয়েছি গোলমরিচ আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, ঝালটা নুনটা বাড়িয়ে নিতে পারেন, চাইলে কমিয়ে নিতে পারেন। দিয়ে আরও সামান্য একটু জল দিয়ে এটা ব্লেন্ড করে নেবো ভালো মতো। ব্লেন্ড করার পর আমি একটা টিফিন বক্স নিয়েছি, আপনাদের কাছে যদি বড় কোনো বাটি থাকে সেটার মধ্যেও বসাতে পারেন, অসুবিধা হয় না। দিয়ে স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ আর খুব সামান্য চিনি দিলাম সব স্বাদকে ব্যালেন্স করতে। দিয়ে একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমি এর মধ্যে ডিমগুলো একটা একটা করে সমস্ত ডিম সাজিয়ে দেবো। আর অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে অল্প একটু জল দিয়েছি। আর তার আগে এই ডিমের মধ্যে আমি বেশ 3 চামচ মতো কাঁচা সর্ষের তেল দেবো আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে মুখটা আমি ঢেকে দেবো। আর যে কড়াইটা বসিয়েছি একটু পুরোনো কড়াই থাকলে ভালো হয়, কারণ জলটা যখন ফুটবে না জলের একটা বাজে লেয়ার পড়ে যায়, একটা দাগ হয়ে যায়। আর এরকম যে খাবার টাবার রাখার যে স্ট্যান্ডগুলো আছে সেটা দিয়ে দেবেন, বা কোনো বাটিও রাখতে পারেন। আমার স্ট্যান্ডটার তুলনায় কড়াইটা ছোটো হয়ে গেছে বলে স্ট্যান্ডটা আমি উল্টে বসিয়ে দিয়েছি। দিয়ে টিফিন বক্সটা রেখে 7 থেকে 8 মিনিট ঢেকে রাখলেই এটা আমার রেডি হয়ে যাবে ডিম ভাপা। একটু ঠান্ডা হলে নামাবেন, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে। ঠান্ডা হলে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন ভাতের সাথে। দুপুরের মেনুতে হোক বা রাতের ডিনারে হোক, এরকম একটা ডিম ভাপা যদি গরম গরম ভাতের সাথে থাকে, গ্যারেন্টি দিচ্ছি এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে, উপরন্তু ভাত আবার চেয়ে খাবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন।
তাহলে চলুন ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।